কি রে বেটা, আমি যে গুরু, তোকে কি মন থাকে না রে? তোর বেটা মনটা যেতেছে থাপুর দে আগে হালাই পুলান করে পুলান ভালো করে টিপ। বেটা গুরু মানুষ, শিষ্য তোরা সেবা যত্ন করবি না? তখন দোয়া দরুদ করুম, তা তুই কি শুরু করছা তোরা? বুঝছ, ভালো করে টিপ। আরে তোরা তো টিপাই পারস না। একটু আগেও তোকে গরু মাংস দিয়ে ভাত খাওয়াইলাম, কি এইরকম অবহেলার নিগা? তগরে বুঝছি, গাছের উপরে উঠে বসান দর লাগবো, তাইলে তোরা ঠিক হবি, তারা কি ঠিক হবি না। ভালো করে দে, ভালো করে দে। ওই ওই ইয়ে মদন আইতাছে, মদন মদন দুইটা মদন আইছে, ভালো করে পটান লাগবো। হ্যাঁ, আহা বৎস, ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি, যাও যাও, তোমাদের ভালো হবে, ভালো হবে, বসো, সাইড দিয়ে বসো। হ্যাঁ, এই তার একজন আসছে, এই তো ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, যাও বসো, তুমিও সাইডে বসো, ঠিক আছে ঠিক আছে। এখন বালালে জিকির কর, হ্যাঁ ওই ভাই জিকির কর, এখন গুরুর সাথে কর, হ্যাঁ ইয়ো গুরুর সাথে সুন্দর করে জিকির করা শুরু করবি, বুঝছা? যদি ভুল বেদবি করস তাইলে মনে কর যে গরুর গোস্ত তো দূরের কথা, কুত্তার গোস্ত দেওয়া তোকে ভাত খাবার দিন না, এটা মনে রাখিস। আচ্ছা যাই হোক, এত কথা কম যাব না, বেশি কথা কইতে আবার অডিয়েন্সদের আমারে পোষণ দিব। আচ্ছা যাই হোক, সমস্যা নাই। এই দেখ বোতল, হ্যাঁ তখন আমি শিখাই, দেখ কেমন করে মানুষের দাম লাগে, এটা তোকে আমি শিখাই। এমনি করে হাতে পানি নিবি, হ্যাঁ নিয়া হুদাই ইলুন্টি বেলুন্টি আগা বাগা কুত্তাই দেখবি কুইয়া, তারপর হইলো পানি ছিটিয়ে দিবি। আচ্ছা বুঝছা? আচ্ছা এটা জানি মন ধুর, তা কি শুরু নিজের ভিতরে সিটা সিটি শুরু করছা, বুঝলাম না কাহিনী। তখন কিন্তু এখন কিন্তু সর দিয়া তোকে পাবে হেলাম কুয়ে দিলাম। বলবো আনেন ভালো করে টিপ এটা, আপনার বিষয় গেছে গা। এক মতন দে মতন বানোয়ার যে আমার শরীরে সব ক্যালোরি শেষ, ভালো করে টিপ। আর ওই হালাই লাল ধরে দেখ, আল্লাহ কোনো ধ্যানেই নেই, ওরে নাতি দিয়ে হালাই দিম, বুঝছি। এই তো, আহ ঠিক আছে। বট গাছটার নিচে সেই একটা আসন বানাইছি রে আজকা। আজকে একবারে রিয়েল রিয়েল গুরু গুরু লাগতেছে, রিয়েল গুরু গুরু। আচ্ছা ঠিক আছে, আগে একটু সল বলে মন্ত্র মন্ত্র কুইয়া লই। এলাও অপু আদা বাদা লবণ চাদা লাল নীলা পুটকি দিলা সু মন্ত্র সু কালা কুত্তার গু, এই দেখা যায় বুলবুলি। আচ্ছা চোখ বন্ধ, চোখ বন্ধ। এই তোরা সবটি চোখ বনছে, তোকে একটা আইলা ম্যাজিক দেখামু, জাদু দেখামু তোকে। এই ল জাদু, ওকে সে একটা জাদু দেখামু, দেখবি। এখন আমি মনে করছি নিমিষে গায়েব হয়ে যাম গা। চোখ বন্ধ কর, চোখ খুললে কিন্তু জাদু কাম করবো না, কয়ে দিলাম। চোখ বন্ধ করে রাখ, চোখ বন্ধ করে রাখ। হ্যাঁ এই তো, এই তো, আর মাত্র একটু আছে জাদুর। তোরা কিন্তু কেউ চোখ খুলিস না, তোরা কিন্তু ভুলেও চোখ খুলিস না, চোখ খুললে কিন্তু কাম হইব না, জাদু কিন্তু একটু কাম করবো না। তোরা ভুলেও চোখ খুলিস না রে, এই জাদু জাদু, তোরা ভুলেও চোখ খুলিস না রে বে।